তো ভিউয়ার্স দেখরা, এখানোর মাঝে দেশি কদু, এখানো লাউ, কদু, কুমড়া, শসা, তারপরে দেশি বাইঙ্গন, তাল বাইঙ্গন যেটারে কই, সিম, মানে উরি আর কি আমরা বাংলা ভাষায় যেটারে কই। দেখউক্কা লেবু, টাটকা লেবু একবারে, টমেটো, তারপরে তেঁতুল, মুখি আছে, দেশি মুখি। গ্রামের বাজার, সব টাটকা শাকসবজি, তরি তরকারি মিলে এই বাজারে। দেশি আলু, লাল আলু, গোল আলু।
তো ভিউয়ার্স, আজকে আইছি ডমন্ডল কাঁচা বাজার, আপনারা কাঁচা বাজার দেখাই, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা।
এই ডমন্ডল বাজারো তরি তরকারি দুপুর 2টা থেকে হাট বসে, রাত 10টা পর্যন্ত। দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জমজমাট বাজার। তারা ব্যাগ ভর্তি বাজার লইয়া যাইন। বিভিন্ন জাতের তরি তরকারি আছে বাজারো। ডমন্ডল বাজার জমজমাট বাজার। একসময় ডমন্ডল বাজার জমজমাট অইতো না, এখন জমজমাট। এই বাজারো সব ধরনের নারী পুরুষ আইন খরচ করবার লাগি। বেশিরভাগ ই বাজারর মাঝে পুরুষ পাইতা না, মহিলারা পাইবা। তারা তরি তরকারি কিনরা, তারপর মাছ কিনরা। দেখউক্কা, এখানো শাক আছে, পুঁই শাক, তারপরে লাল পুঁই শাক, দেশি পুঁই শাক যেটা, তারপরে লাল শাক, দেশি কুমড়া।
ভিউয়ার্স দেখরা, বাজারর ভিতর সাইড দেখাইছি কাঁচা বাজার, এখন দেখাইমু বাহির সাইড, আপনারা লগে থাকবা। দেখউক্কা, বাহির সাইডেও মাল বিক্রি করা অর, খুবই সব জাতর মাল আছে, সাজিয়ে রাখা হইছে আলু উলু সবটা। তারই পাশে লিগা পান আর জমজমাট বাজার। এখানে আমাদের শুটকিও আছে, দেখউক্কা, বিভিন্ন ধরনের শুটকি মিলে। দেখরা ডমন্ডল বাজার কত
টাটকা সবজি, সবজির দাম বাড়ি গেছে। সপ্তাহে দুই তিন হাট, শনিবার, শুক্রবার ডমন্ডল বাজার। এখানো কাঁচা তরি তরকারি টাটকা, বিভিন্ন গ্রাম তনি তারা ফলাইন, কৃষিকাজ, কৃষি করইন, তারা আইন্না এখানোর মাঝে বিক্রি করইন। হয়তো আপনারা দেখরা ক্যামেরার স্ক্রিনে, এখানো সফরি কদু, বিভিন্ন জাতর তরি তরকারি, দেশি কলা, সাগর কলা, চাম্পা কলা, সব ধরনের কলা। তারপর এখানোর মাঝে পেঁপে, যেটারে আমরা কই আর কি কয় ফল। দেখউক্কা, বাজার ভরপুর তরি তরকারিরে। কিন্তু যারা গরিব ঘরর জন্মাইছইন, তারা তো ইতা খাইতা পারইন না কিনা, হালকা হালকা নেইন, থুড়া থুড়া করি নেইন। যারা ধনী লোক তারাও নেয়। তরি তরকারির বিশাল দাম। দেশি কলার হাট কত সুন্দর।